এগুলো সব কেজি বেশ, সাধারণত সবই কেজি মাপের হয়। এগুলো আমাদের মুচিকট বলা হয়।
আচ্ছা, হুম
এগুলো চার নম্বর কটে, কিন্তু মুচিকট বললে সবচেয়ে সহজে বুঝে যায়। বারো, ওই নিচেরটা চোদ্দ, ওই যে নিচেরটা চোদ্দ, হ্যাঁ হ্যাঁ এটা হলো চোদ্দ, সব একই রেট।
হুম এটা হচ্ছে চোদ্দ না? এই যে লাস্ট এটা। হুম
এগুলো তিন তার, চার তার, সাত তার হয়, এগুলো সব একই রেট। জাল এগুলো হলো আপনার ঝাঁকা বেড়া, বেড়া দেয় এগুলো, এগুলো হলো ঝাঁকা কট।
হ্যাঁ।
হ্যাঁ, আমাদের এই যে বেনি ফিতাটা আছে, এটা দেওয়া করতে পারে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি ঢাকা চক বাজারের হেকিম হাবিবুর রহমান রোডের ছোট কাটারার ছয় বাই সাতের একতা ট্রেডার্সের এই শোরুমটিতে। ভিউয়ার্স, এখান থেকে সারা বাংলাদেশে বিভিন্ন ধরনের দড়ি সুতার আইটেম সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোলসেল সাপ্লাই দেওয়া হয়। আপনারা যারা অর্ডার করতে চান তারা স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করে সরাসরি অর্ডার করতে পারেন। ভিউয়ার্স, একটু আপনাদেরকে বলতে চাই, সব ধরনের দড়ি সুতা আপনারা এখানে এই শোরুমটিতে পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশেই ওনাদের সারা বাংলাদেশে এখান থেকে ওনারা হোলসেল দিয়ে থাকেন। সো এই শোরুমের যিনি প্রতিনিধি আছে, আমরা ভাইয়ের সঙ্গে কথা বলে প্রোডাক্টের বিস্তারিত দাম জেনে নিব। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই একটু জোরে বলবেন, আপনার নামটা একটু বলবেন।
জি, মোহাম্মদ সাগর। আমাদের এখানে পাতা, রশি, কয়েল, কট সুতোর আইটেম, যাবতীয় সরঞ্জাম, কৃষি কৃষি পণ্য, মৎস্য পণ্য, যাবতীয় সব ধরনের সুতা কাছে পাইকারি হোলসেল করা হয়।
আচ্ছা আচ্ছা, সব ধরনেরই জিনিস আপনাদের এখানে আছে।
জি, সব ধরনের জিনিসই আছে।
আচ্ছা, একটু বলতে চাই যে আপনারা সারা বাংলাদেশে যে ডেলিভারি দেন, ওইটা আপনারা কিসের মাধ্যমে ডেলিভারিগুলো দেন?
জি জি, এটা ব্যাংকের মাল, ব্যাংকে টিটি আসে, এখানে আপনার নৌকা আছে, ট্রান্সপোর্ট আছে, এই সময়ের মাধ্যমে পাঠানো হয় সারা বাংলাদেশে।
হুম হুম আচ্ছা, তাহলে আমরা আমরা একটু শুরু করব, কি দিয়ে শুরু করব?
হ্যাঁ, আমাদের এই যে বেনি ফিতাটা আছে, এটা দেওয়া করতে পারেন।
হ্যাঁ
হ্যাঁ, এগুলো আছে আপনার এক নম্বর, এগুলো দুইশো পাঁচ টাকা রেট, দুইশো পাঁচ টাকা।
হ্যাঁ, দুইশো পাঁচ টাকা, এটা এক নাম্বার।
জি জি, হ্যাঁ, এর ভিতর দুই নম্বর আছে, যেমন এগুলো দুই নম্বর, যেমন এগুলো আছে বিভিন্ন আইটেমের, এগুলো আছে কম, একশো একশো পঁচাত্তর টাকা, একশো পঁচাত্তর টাকা।
এটার মধ্যে দুই নাম্বার আছে। আচ্ছা, দুই নাম্বারটা কোনটা এটা? হ্যাঁ, এটা একশো পঁচাত্তর টাকা।
জি,
আচ্ছা আচ্ছা, ওকে। তারপরে
এগুলো আছে আপনার প্লাস্টিক দড়ি, এগুলো আছে আপনার একশো আঠারো টাকা রেট, একশো কেজি।
হ্যাঁ, একশো আঠারো টাকা, একশো আঠারো টাকা কেজি।
হ্যাঁ, এগুলো সব কেজি, বেশ সাধারণত সবই কেজি মাপের হয় এগুলো আমাদের সুতার।
আচ্ছা, এইটা কি মানে আপনার সর্বনিম্ন দাম কি এই একশো আঠারো?
হ্যাঁ, একশো আঠারো টাকা। না, এর প্লাস্টিকের ভিতর আরো কম দামও আছে।
আচ্ছা,
এটা আছে আপনার পঁচাশি টাকা, এটা আছে একশো তিন টাকা, হ্যাঁ, এগুলো আছে একশো অষ্টআশি টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা
মোটা পাতা গাছ, এগুলো বিভিন্ন কাজে ব্যবহার হয়, এগুলো রেট আছে একশো আটানব্বই টাকা, একশো আটানব্বই।
একশো আটানব্বই টাকা।
এগুলো বিভিন্ন সাইজ হয়, এগুলোর চেয়ে চিকন যা আছে সবই একশো আটানব্বই টাকা হয় এগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আর এই যে চিকনটা
এগুলো রেট একই সেম, এগুলো এগুলো সেম রেট আপনার একশো অষ্টআশি টাকা।
কত পড়বে? একশো অষ্টআশি।
জি জি।
আচ্ছা, তারপরে
তারপরে এর ভেতর যেমন এটা আবার একটু মোটা হইলে আবার একটু কম হয়ে যায়, যেমন এইগুলো সাদা আছে, রঙিন আছে, এগুলো আছে আপনার একশো বিরাশি টাকা, একশো বিরাশি টাকা।
হ্যাঁ, একশো বিরাশি।
জি, পাতার ভিতরে এগুলো এই রেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে এই জালগুলি?
হ্যাঁ, জাল এগুলো হলো আপনার ঝাঁকা বেড়া, বেড়া দেয় এগুলো, এগুলো হলো ঝাঁকা কট, কটের বল ঝাঁকা বলি, এগুলো আছে আপনার তিনশো বারো টাকা, তিনশো তিনশো বারো টাকা কেজি।
হ্যাঁ, তিনশো বারো টাকা কেজি।
জি, আমাদের সবে এই কেজি।
এগুলোর মধ্যে কোয়ালিটি লেস এবং ভালো আছে।
না না না, এটাই শুধু একটাই কোয়ালিটি হয় এগুলো, তিনশো বারো টাকা কেজি।
তিনশো বারো টাকা কেজি।
আর না, এটা হলো কটের শুধু একটাই কালার, এগুলোর কট বলা হয়, আর এগুলো একটাই কালার হয়।
আচ্ছা, এটার মধ্যে কালার হবে কি এটা না? হ্যাঁ, ওকে,
আর এগুলো হয় আপনাকে বেড়া, যেমন কৃষিকাজের ক্ষেতের ভিতরে এগুলো বেড়া দেয়, চারো সাইডে বেড়া দেয়, এগুলো আছে আপনার দুইশো তিরিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইশো তিরিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, এগুলোর আরেকটা হচ্ছে গ্রিন, গ্রিন কালার, এগুলো এগুলো আছে আপনার দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা কেজি।
হ্যাঁ, দুইশো পঞ্চাশ টাকা।
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আর এগুলার আপনার কটের একটা আছে এই বেড়া, এটাও খেতে বেড়া করে, এগুলো আছে তিনশো দশ টাকা, তিনশো দশ টাকা কেজি।
হ্যাঁ, তিনশো দশ টাকা কেজি।
জি জি,
আচ্ছা আচ্ছা, ওকে। এগুলার কি এই যে যে সিদ্ধির সাইজ কি সব এক?
এগুলো হ্যাঁ, এগুলো এগুলো সব একই সাইজ, তো ঝাঁকাটা বিভিন্ন রকমের সাইজ হয়, যেমন আপনার ছয় ইঞ্চি, আট ইঞ্চি, দশ ইঞ্চি, দাম সব একই।
কিন্তু দাম একই।
জি, যে যেটা নিতে চায় ইঞ্চি বললেই আমরা দিতে পারবো, কোনো সমস্যা হয় না।
আর যে যেটা নিতে চাই ইঞ্চিটা বললে আপনারা দিতে পারবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে এটা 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 এই যে নিচেরটা।
আর প্লাস্টিকের রশি আছে আপনার কম, এটা পিসে, এটা বেড়ার বেড়ারই এটা আপনার পিস করা থাকে প্রতিটা পিস হিসাবে।
আচ্ছা, এটা কি আপনারা পিস হিসাবে দিচ্ছেন না কেজি হিসাবে?
না, এটা হলো শুধু পিস হিসাবে, যেমন এটা আপনার গেছে পঞ্চান্ন টাকা পিস, পিস হ্যাঁ, বেড়ার জন্য, এটা বেড়ার জন্য, এটা হলো পঁচাত্তর ফিট থাকে পার পিস, পঁচাত্তর ফিট আছে এগুলো।
পঞ্চান্ন টাকা পিস। এটা কি বেড়ার জন্য? আচ্ছা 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 আচ্ছা, ওকে।
আর আপনার এই দড়িগুলো আছে কম দাম, এগুলো আছে আপনার পঁচাত্তর টাকা।
এ কি কাজে ব্যবহার হয়?
এটা সব ওই যে ওই কাছে যেগুলো কাজে ব্যবহার হয় এগুলো সেম কাজে ব্যবহার, পঁচাত্তর টাকা কেজি।
পঁচাত্তর টাকা কেজি।
জি, একই এক একই দাম এইটা, হ্যাঁ এইটা এগুলোর একই প্রায় দাম, এগুলো সেম দাম।
আচ্ছা, এইটা মোটা এবং চিকুন কি দাম একই? একই দাম। আচ্ছা আচ্ছা, হুম
আর এই যেমন আপনার রং মিস্ত্রিরা আপনার মাচা টাচা বাঁধে, ওদের ওদের রেট আছে এগুলো, এগুলো রেট কম আছে কিছু, এগুলো আছে আপনার পঞ্চান্ন টাকা।
হুম
এটা সাইজের প্রকারভেদ আছে বিভিন্ন রকম, এটা আছে পঞ্চান্ন টাকা, এটা আছে ষাট টাকা, এরপর এটা আছে আপনার পঁয়ষট্টি টাকা, আর এর চেয়ে চিকনটা আছে সর্ব সর্ব চিকন এটা আছে, এটা আছে আপনার পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা।
হুম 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 পঁচাত্তর।
যে এটা হলো সবচেয়ে চিকন, এই কম দামের ভিতরে এগুলোই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে এই যে এইটা, এটা
আর হ্যাঁ, এগুলো এটা সব কাজ সবাই নেয় নাই, তবু এটা রেট দিতে পারি আপনার একশো দশ টাকা। এটা বাঁধার কাজে বেশি ব্যবহার হয়, বিভিন্ন বাস, না না লাইলন, এগুলো সুতি বলি আমরা, সুতি।
একশো দশ টাকা। আচ্ছা, এটা কি লাইলন? আচ্ছা আচ্ছা, দিয়ে যান।
হ্যাঁ হ্যাঁ, এরপর আপনাকে টিসি, এটারে বলি আমরা টিসি রশি।
হুম হুম হুম
এগুলো বিভিন্ন সাইজ আছে, যেমন এর চেয়ে একটু মোটা, এর চেয়ে চিকন, বিভিন্ন সাইজের রেটগুলো আছে একশো বত্রিশ টাকা কেজি, একশো বত্রিশ যে সাইজ।
হুম একশো বত্রিশ টাকা আপনি যে সাইজই নিক না কেন।
হ্যাঁ, এর চেয়ে এক সাইজ চিকন না, এর চেয়ে আবার বেশি চিকন আছে, এগুলোর আবার রেট আলাদা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা দেখবো, সমস্যা নাই।
হ্যাঁ, এর চেয়ে আবার ওইখানে আছে আপনার আলাদা। হ্যাঁ, আর এগুলো আছে, এগুলোর আমরা রঙিন ওয়াটারি মাল বলি, এগুলো আছে দুইশো আট টাকা, দুইশো আট টাকা।
তারপরে হুম দুইশো আট।
হ্যাঁ এগুলো।
আচ্ছা,
আর এগুলারে বলি লাইলন ডুরি, কট ডুরি, এগুলো আছে আপনার দুইশো নব্বই টাকা।
হুম,
এগুলার বলা হয় এক মাথা, মানে একটা করে বাঁধা আছে, এগুলো একটা করে বাঁধা দুইশো নব্বই টাকা এগুলো।
আচ্ছা আচ্ছা, ওকে, সবই নিচে একই তাই না সাইজ?
হ্যাঁ, এগুলো সাইজ তিনটা তিনটা চারটা সাইজ আছে, এগুলো সবই একই একই রেট।
আচ্ছা আচ্ছা,
এরপর আপনার এগুলো আছে গার্মেন্টসের টিসি আড়াই সাইজ, এগুলো আছে আপনার একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ।
হুম, একশো চল্লিশ।
এর চেয়ে মোটা যেই সাইজটা আছে যেমন এটা, এটা আছে আপনার একশো পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ, একশো পঁয়ত্রিশ।
হ্যাঁ, আর এর চেয়ে মোটা যতগুলো সাইজ আছে, এর চেয়ে মোটা এই ধরনের যতগুলো সাইজ আছে সব একশো তিরিশ টাকা করে, একশো তিরিশ টাকা পড়বে।
হুম, একশো তিরিশ পড়বে না? এই যে এগুলোর থেকে এই সাইজটা একটু মোটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটার চেয়ে আরো প্রায় ছয় সাতটা সাইজ হয়, এগুলো সবই একশো তিরিশ টাকা।
আচ্ছা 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 আচ্ছা
এর চেয়ে উপরে আপনার যত উপরে চলে যান সবই আপনার একশো তিরিশ টাকা করে।
আচ্ছা আচ্ছা।
আর এই এগুলো আছে ডুরি, এগুলো হলো বেশি মাথা, এগুলো হয় আপনার দুইশো পঁচাশি টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইশো দুইশো পঁচাশি টাকা কেজি।
হ্যাঁ পঁচাশি, কিন্তু এগুলো দুইশো পঁচাশি টাকা কেজি।
এটা আপনার চিকুনটার মোটাটার কি একই দাম?
একই, হ্যাঁ সব একই রেট। এগুলো তিন তার, চার তার, সাত তার হয়, এগুলো সব একই রেট, সব একই রেট।
একই রেট। আচ্ছা, এটার মধ্যে কি কম দামি বেশি দামি নাই?
হ্যাঁ না, এগুলোর ভিতরে কম দামি হয়, কিন্তু ওটা আমরা রাখি না কম দামে।
আচ্ছা, আপনাদের এখানে ভালো কোয়ালিটির মালটাই আছে।
এটা আমাদের কাছে ভালো কোয়ালিটি, দুইশো পঁচাশি টাকা।
সবগুলি কত পড়বে কেজি? দুইশো পঁচাশি টাকা।
জি জি।
আচ্ছা, তারপরে উপরের যে গুটি,
উপরে ওইগুলো হয় আপনাকে লেপ সেলাই, লেপের সেলাই বলি আমরা, ওইগুলো আছে আপনার দুইশো ষাট টাকা, দুইশো ষাট টাকা কেজি, ছোট বড় সব একই সাইজ, রেট একই সব
হ্যাঁ, দুইশো ষাট টাকা। দুইশো ষাট টাকা হবে কেজি।
কেজি। হ্যাঁ, আর এগুলারে বলা হয় আপনাকে কট, এটা হলো তিনের বারো কট বলি আমরা, এগুলো আছে তিনশো দশ টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তিনশো দশ।
হ্যাঁ এটা। আর এটা আছে আপনার দুইয়ের আঠারো কট বলি, এটা আছে দুইশো নব্বই টাকা।
হ্যাঁ, ওকে,
আর এটা আছে শুধু কম দাম, এই যে এই মালটা আছে শুধু কম দাম, এগুলো আছে আপনার একশো সত্তর টাকা কেজি, একশো সত্তর টাকা কেজি।
হ্যাঁ, একশো সত্তর টাকা কেজি।
জি।
আচ্ছা আচ্ছা,
আর এগুলো তো রেট হয়েছে। আর ওইগুলো আছে, ওইগুলো হয় ডিডি পলিস্টার বলা হয়, ওইগুলো সব একই রেট আপনার দুইশো তিরিশ টাকা। ওই সাদা মালগুলো সব এর চেয়ে চিকন আছে বিভিন্ন সাইজের, দুইশো তিরিশ টাকা।
চিকুন মোটা যেই যেটা নেক না কেন রেট দুইশো তিরিশ।
যে যেই সাইজ না সব দুইশো তিরিশ টাকা, সব এক রেট।
আচ্ছা, তারপরে?
এরপরে তো এগুলো সব বলা হয়েছে। এটাও যেমন এটার কালার এটা আছে, শুধু কালারটা আছে, এটা তিনের বারো বললি দুই তিনশো দশ টাকা।
আচ্ছা, হুম
এরপর আপনার এই চিকনের ভিতর আছে, যেমন এটা এটাকে বলা হয় দুইয়ের বারো কট, এগুলো আছে দুইশো পঁচাত্তর টাকা, দুইশো পঁচাত্তর টাকা।
হুম, দুইশো পঁচাত্তর টাকা।
জি।
আচ্ছা আচ্ছা, ওকে।
হুম, আর এগুলো তো বলা হয়েছে।
হুম,
আর এটা হলো আপনাকে কুমিল্লা কয়েল বলা হয়, সিংহ কুমিল্লা, কুমিল্লা কয়েল।
কুমিল্লা কয়েল।
এটা এটা আপনার চারের থেকে আঠারো সাইজ পর্যন্ত আছে, দুইশো পঞ্চান্ন টাকা এগুলো।
আচ্ছা আচ্ছা, সাইজ বলতে চারের থেকে ধরেন এটা কি সাইজের?
চারের থেকে ধরেন এই যে এটা হলো পাঁচ, আমার এখানে চারটা নেই, গোডাউন আছে, ধরেন এটা হলো পাঁচ, এর থেকে ওই যে আপনার এইটা হলো আঠারো, আঠারো সাইজ।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো আঠারো, তার মানে এটা একটু বেশ মোটা, তাই না?
জি জি হ্যাঁ হ্যাঁ, চারের থেকে আস্তে আস্তে উপরে যাবেন, আপনার রেট বাড়তে থাকবে।
আচ্ছা, চার কোনটা? চারের থেকে আগে বলি।
চারটা নাই আমার এখানে, চারটা পাঁচ আছে এটা, হ্যাঁ এটা পাঁচ, এ সব দুইশো পঞ্চান্ন, সব এক
আচ্ছা, চারের এটা পাঁচ। রেট কেমন? এই এইখানে আপনার চার পাঁচ আট দশ যাই নিক না কেন রেট একই।
দুইশো, জি জি দুইশো পঞ্চান্ন টাকা।
আচ্ছা আচ্ছা, এইটা কত সাইজ?
জি, এটা হলো আপনার দশ নম্বর সাইজ, এটা হলো দশ, এটা আছে আট, এটা হলো সাত, এটা হলো ছয়, এখানে আছে পাঁচ, আর এ আছে বারো, ওই নিচেরটা চোদ্দ, ওই যে নিচেরটা চোদ্দ, হ্যাঁ হ্যাঁ এটা হলো চোদ্দ, এটা ষোলো, আর এটা হলো আপনার আঠারো সাইজ।
দশ। হুম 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 হুম, এটা হচ্ছে চোদ্দ না? এই যে লাস্ট এটা। আচ্ছা আচ্ছা,
এগুলো হলো আঠারো সাইজ। এগুলো সব যে যে সাইজে নেই, এগুলো কুমিল্লা না, এগুলো একটাই কালার হয়, এগুলোর কোনো কালার হয় হ্যাঁ, এগুলো কম দামি টিসি, এগুলো হয় টিসি কয়েল বলা হয়, কম দামি গার্মেন্টস।
এর মধ্যে কালার হয় কতগুলি? আচ্ছা, এই যে লালটা দেখতেছি। হুম
এগুলো হলো আপনার পঁচানব্বই টাকা রেট। এগুলো কালার হয়, বিভিন্ন কালার হয়, একটা দুটো, বা এই যে একটা আছে তিনটা, বিভিন্ন রকম কালার হয়, কিন্তু রেট সব এক।
হুম
সাইজও হয়, এগুলোর চেয়ে মোটা চিকনও হয়।
আচ্ছা আচ্ছা, এটা কত করে?
এগুলো পঁচানব্বই টাকা। এগুলো বিভিন্ন সাইজ হয়।
পঁচানব্বই টাকা। আচ্ছা, তারপরে?
এখানে তো আর কিছু নাই, এগুলো তো বলা হয়েছে।
হুম হুম
এখানে কিছু কট আছে, যেমন আপনার এগুলো বলা হয় ছয় নম্বর কট, এগুলো দুইশো পঁচাত্তর টাকা।
হুম দুইশো পঁচাত্তর টাকা।
হ্যাঁ, এগুলো এগুলো এগুলো।
হুম
আর আরেকটা আছে আপনার মুচি কট বলা হয়, এগুলো চার নম্বর কটে, কিন্তু মুচি কট বললে সবচেয়ে সহজে বুঝে যায়। এগুলো না, এটা দুইটা কালার হয়, এটা একটা আর এই যে আপনার এই যে একটা, হ্যাঁ এই যে এটা একটা, হ্যাঁ এটা একটা আর এটা একটা।
মুচি কটের মধ্যেই একটাই কালার হয় না? এই যে এটা
এগুলো হলো আপনার দুইশো পঁচানব্বই টাকা, দুইশো পঁচানব্বই টাকা কেজি।
দুইশো পঁচানব্বই টাকা কেজি।
জি জি, আমাদের সব কেজি মাপের হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে এটা, হ্যাঁ
আছে মিষ্টি বাদার রশি আছে, কাঁকড়া, জি জি, হ্যাঁ এগুলো আছে আপনার নব্বই টাকা কেজি।
নব্বই টাকা কি?
শুকনা মাল এটা, এটা শুকনাটা নব্বই টাকা কেজি।
হ্যাঁ, এটা ভিজা আছে না একটা?
হ্যাঁ এই হ্যাঁ এর ভিজাটা আছে, ভিজাটা আমরা বিক্রি করি না, আমাদের শুধু কোয়ালিটি, ভালো কোয়ালিটি।
ভিজাটা কত? শুকনাটা নব্বই টাকা কেজি। এর কেজিতে কয়টা রোল আসবে?
নব্বই টাকা কেজি। এটা আপনার ছয়টা হয়, সরি সাতটা হয়, সাতটা হয় কেজিতে, হ্যাঁ নব্বই টাকা কেজি।
সাতটা। সাতটা আসবে কেজিতে, নব্বই টাকা কেজি।
জি মাল আছে, এটা আপনার কাছে একশো পাঁচ টাকা, একশো পাঁচ, এটা একশো পাঁচ টাকা, এটা হলো একশো পঁচিশ টাকা।
এটা একশো পাঁচ টাকা কেজি। আচ্ছা আচ্ছা
এটার ভিতর হলো আপনার কি পলেস্টার ভরা আছে এটার ভিতর, হ্যাঁ হ্যাঁ এটার ভিতর আপনার পলেস্টার ভরা আছে, এটার ভিতর এই যে পলেস্টার ভরা একশো পঁচিশ টাকা।
আচ্ছা, একটু দেখাই আমরা। হুম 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 হুম
আর ওটার ভিতরে আপনার গেঞ্জি সুতা, হ্যাঁ যেমন এটার ভিতরে গেঞ্জি, হ্যাঁ এই যে গেঞ্জি, এগুলো এই এই কারণে এটা রেট কম, একশো পাঁচ টাকা এটা।
আচ্ছা আচ্ছা, এই যে এটার মধ্যে গেঞ্জি সুতা। আচ্ছা আচ্ছা, ওকে, এটা হচ্ছে গেঞ্জি সুতা, এই কারণে এটা একশো পাঁচ টাকা।
হ্যাঁ হ্যাঁ গেঞ্জি, এটা একশো একশো পাঁচ টাকা।
আর এটা হচ্ছে আপনার পলেস্টার সুতা, তাই না?
জি এটা পলেস্টার, হ্যাঁ পলেস্টার সুতা, জি
যে কারণে এটা হলো একটু দাম বেশি, একশো পঁচিশ টাকা।
এটা দাম বেশি, হ্যাঁ একশো পঁচিশ টাকা।
ওকে ভিউয়ার্স, এখানে আসলে প্রচুর পরিমাণে দড়ি সুতা এবং মাছ ধরার বিভিন্ন জাল দড়ি আপনারা এখানে পেয়ে যাবেন। সো যারা হোলসেল নিতে চান তারা স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করে সরাসরি অর্ডার করতে পারেন। যারা সরাসরি আসতে চান তারা ছোটো কাটারার এই শোরুমটিতে এসেও আপনারা এই প্রোডাক্টগুলি নিতে পারেন। সো এই ছিল এখানকার আজকের ভিডিও। পরবর্তীতে চলে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে, সেই পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এবং যারা আমাদের চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই লাইক শেয়ার ফলো করে আমাদের পেজের সাথেই থাকবেন। Thank you.